মাথা টলমল করার কারণ ৫টি দেহ এবং মানসিক যে কারণ সে বিষয়টি নিয়ে কথা বলবো। আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। মাথা টলমল করা মানে কি বোঝা যায়? আপনারা মনে করেন আপনি যদি পানি ফোটান তখন কি হয়, অনেক সময় টকবক করে না? তো অনেকের ভিতরে মনে হয় যে এইরকম ব্রেনের ভিতরে এইরকম টকবক করছে, টলমল করছে। সো এই যে কারণটি হয়, এটা কিন্তু অনেক রকমের কারণ থাকতে পারে। কিছু কারণ থাকতে পারে আপনার শারীরিক, কিছু কারণ থাকতে পারে আপনার মানসিক। তাহলে ৫টি কারণ আপনাকে অবশ্যই জানতে হবে, কারণ আপনি যদি প্রথমেই জানতে পারেন বা বুঝতে পারেন যে লক্ষণগুলো আছে, তাহলে কার কাছে যাবেন সেটিও জানতে পারবেন। অবশ্যই ভিডিও শেষে আমি সেটা বলবো। ১ নম্বরে দেখা যায় যে কানের অনেকে ভার্টিগো প্রবলেম থাকে, ভারসাম্যজনিত সমস্যা দেখা যায়, ইনার ইয়ার ডিসঅর্ডার বলা হয় তাকে। হ্যাঁ, সো এটার কারণে অনেক সময় কিন্তু মানুষের মাথা টলমল করে। আমাদের কান, নাক, চোখ, মাথা এগুলো কিন্তু দেখা যায় যে সেম অর্গানের মাধ্যমে কিন্তু পরিচালিত হয়। সুতরাং এটা একটা লক্ষণ হতে পারে। ২ নম্বর যে বিষয়টি সেটা হলো অনেক সময় অতিরিক্ত ক্লান্তি বা নিদ্রাহীনতা হয়। আপনারা যদি ঠিকমতো না ঘুমান, বা দেখা যায় যে হ্যাঁ আমি ঘুমাই, কখন ঘুমাই, দিনের বেলাতে ঘুমাই, <clears throat> রাতের বেলাতে ঘুমায় না। কারণ সে জানে যে একজন পূর্ণবয়স্ক ব্যক্তি হয়তো বা ৮ ঘন্টা ঘুমাতে হয় বা ৬ ঘন্টা ঘুমাতে হয়, সে এটা পড়েছে কোথাও, এখন বলে যে হ্যাঁ ঘুমায়, তার ঘুমটা ঠিক আছে। কিন্তু না, সেটা না, আপনার রাতেই আমরা ঘুমাই এবং রাতের ঘুমটা রাতেই দিতে হবে। এটা দিনের বেলা ঘুমালে এটা খুব বেশি কার্যকরী ফলাফল আপনাকে দিবে না। ৩ নাম্বার যেটি হয় ব্রেন ফগ বা দুশ্চিন্তা। এই যে দুশ্চিন্তাটা আপনারা আমার সবার ভিতরে থাকে, কিন্তু এটা যদি পরিমাণটা বেড়ে যায় তাহলে দেখবেন মাথা টলমল করার যে অবস্থাটা সেটা অতিরিক্ত পরিমাণে বেড়ে যাবে। তাহলে কি করবেন, এই জায়গাটাতে আপনি দুশ্চিন্তার পরিমাণ কমিয়ে দেবেন। সেক্ষেত্রে আপনি একটু শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, নিয়মিত মেডিটেশন করা, বর্তমানে থাকার যে প্র্যাকটিস অন্যান্য ভিডিওতে বলেছি সেগুলো দেখতে পারেন। মোট কথা আমাদের এই চ্যানেলটি দেখলে মনের স্বাস্থ্যের যে যত্ন সেটা আপনি অনেকটাই বাসাতে বসে নিতে পারেন বা নিতে পারবেন। সুতরাং সেটা চেষ্টা করেন। চার নম্বর যে বিষয়টা, অনেক সময় আমাদের চোখের পাওয়ার অনেক সময় বেশি থাকে, অনেক সময় কমে থাকে, এটা আপ ডাউন করে। তো ওই সময়গুলোতে আপনার ব্রেন এবং চোখের সাথে যে একটা কানেকশন, একটা যে অবস্থা, সেটা কিন্তু সে মেনটেন করতে পারে না। যখনই মেনটেন করতে না পারে তখনই তার মাথা টলমল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। ৫ নম্বরে সর্বশেষ যে বিষয়টা আমি বলবো, আমরা বিভিন্ন কারণে বিভিন্ন রকমের ওষুধ খাই। অনেক সময় আমি নিজে প্রেসক্রাইব করি, নেটে সার্চ দিই, চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করি, যেই অ্যান্সারটা আসে সেই অনুযায়ী আমি ফার্মেসিতে যেয়ে ওষুধ কিনি, অথবা যে ফার্মেসিতে যিনি আসেন তারে আপনি বললেন যে এই সমস্যাটা, আপনি ওষুধ খাচ্ছেন। এই যে ওষুধটা খাচ্ছেন হয়তোবা আপনার ওই লক্ষণটা কমে গেছে, কিন্তু এর পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু থাকতে পারে। এই পার্শ্ব প্রতিক্রিয়া নষ্ট করার জন্য অনেক সময় যারা ডক্টর আছেন এই বিষয়ে অনেক পড়াশোনা করেন, অনেক জানেন তারা, হ্যাঁ, সেই জায়গাতে তারা কিন্তু ওই পার্শ্ব প্রতিক্রিয়াকে দূর করার জন্য অন্য ওষুধ দিয়ে থাকেন। সুতরাং ওষুধ যখন খাবেন অবশ্যই যেটার জন্য যে দরকার প্রফেশনাল সাহায্য নিয়ে, পেশাজীবী যারা আছে বা ডক্টর যারা আছে তাদের সাহায্য নিয়ে কিন্তু এটা করবেন। এই ৫টা কারণের কারণে অনেক সময় দেখা যায় যে আমাদের মাথা টলমল করে, মাথা ঝিমঝিম করে, মাথা ভারী লাগে, অনেক সময় বলে যে মাথা দিয়ে গরম ভাব হচ্ছে, এই বিষয়গুলো কিন্তু হয়ে থাকে। সো অবশ্যই কারণগুলো জানবেন এবং প্রপার ওয়েতে চিকিৎসা নেবেন এবং আশা করব আপনার সুস্থ হয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকেন।